বা বিজেপির একজন নেতা, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি নওশাদের কথা বললেন যে নওশাদের আমার ভালো লাগে, একটু কি বিষয় একটু বলবেন?
না, ভালো লাগে ও হচ্ছে যে নেতা সাহস ধরার নেতা। এই বাজারে এই রাজ্য সরকারের বিরুদ্ধে ছাতি নেওয়ার একমাত্র যদি থাকে নওশাদ সিদ্দিকী। কিন্তু আমি যেহেতু অন্য পার্টি করি, BJP করি, সেহেতু তো আমার মতামত তো আমি বিজেপির হয়ে কথা বলবো, কিন্তু নকআউট নওশাদ সিদ্দিকী ভালো।
ভালো, একশো
আপনি যেহেতু একজন BJP কর্মী, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কেন নওশাদকে ভালো বললেন?
না না, আমি বক্তব্য শুনেছি, বক্তব্য শুনে আমার যেটুকুনি মনে হয়েছে যে সত্য কথা বলে, সত্যের পথে চলে,
এইটাই আর
সত্যের পথ,
যার জন্য আমি এই কথাটা বললাম।
এই নওশাদ সিদ্দিকী তিনি একটা তিনি প্রার্থী দিয়েছে এই জয়নগর লোকসভায় প্রতিমা বিরুদ্ধে বিরুদ্ধের প্রতিমা মণ্ডলের বিরুদ্ধে, তো তিনি কি সফল হতে পারবে এখান থেকে, কি বলবেন?
না, আমাদের টার্গেট তো আমাদের টার্গেট আমরা ডাইরেক্ট বলবো যে আমাদের বাস্তব যেটা, আমি সত্য কথা মন থেকে বলছি, আমি কিন্তু BJP করি, আর আমি যে বিজেপিকে ভোট দেবো, আর আমি চাইবো BJP প্রার্থী জিতুক, কিন্তু নওশাদ সিদ্দিকী ভালো শিক্ষিত, ভালো সৎ লোক এবং লড়াকু নেতা।
হুম,
লড়ার নেতা, জীবন দিতে রাজি।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ, thank you. কিন্তু পথ চলতি মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী বন্ধুদের কাছে নিজেই যাচ্ছেন এবং ভোট চাইতে যাচ্ছে, কেমন লাগছে আপনাদের এই বিষয়ে কি বলবেন?
আমাদের তো ভালোই লাগছে।
আপনি এই জয়নগর লোকসভায় কাকে সমর্থন করছেন, টিএমসি না BJP না নওশাদ সিদ্দিকীর দল?
ওটা আমি বলতে পারবো না এখন, ওটা এখন আমি বলতে পারবো না,
আপনারা আপনার চিন্তা ভাবনা কি আছে, কে জিততে পারে?
ওটা বলতে পারবো না এখন। ওটা আমরা কী করবো, জনগণ যেটা করবে সেটাই হবে, আমরা কী করবো।
অনেকে বলে একটাই একটাই ভোট দেশকে চেঞ্জ করতে পারে বা পরিবর্তন করতে পারে, সেরকম আপনার একটা ধারণা থাকতে পারে, তো কি বলবেন?
সবাই চায় ভালো কাজ হোক, সবাই সেটাই চায়।
যে আপনাদের যে বিদায় এমপি প্রতিমা মণ্ডল, তিনি দশ বছর আপনাদের সংসদ, তাঁর বিষয় কি বলবেন?
আমরা আর কী বলবো, এতে আমাদের কিছু বলার নেই।
ঠিক আছে।
আর খুব জোর থাকবে, ইনি সৎ, শুধু সৎ না, উনি জেল খাটতেও ভয় করে না, কিচ্ছু না, সতের ভাত পথে হয়, তিনি ঠিক একদিন জিতবে, এইটুকু জানি।
এই আপনি একজন সনাতন ধর্মের মানুষ হয়ে এই যে আইএসএফকে নওশাদকে সাপোর্ট করছেন, বর্তমানে অনেক দল আছে, যেমন তৃণমূল, BJP, বিভিন্ন দল আছে, আপনি কেন আইএসএফকে সমর্থন করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ। ওনার ওনার বক্তৃতা বা আচরণটা আমি ইউটিউবিতে শুনেছি, দে ব্যবহারও ভালো, সৎ লোক, ওনার কোনো চুরি চামারি বদমাইশিটা নেই, এইটুকু জানি। আর হিন্দু মুসলমান কোনো তো জাতিভেদ নেই, মুসলমান বলে আবার কি, মুসলমানরাও হিন্দু, হিন্দুরাও মুসলমান, রক্ত সব এক। মুসলিমরা আল্লাহকে পছন্দ করে, আমরা হিন্দুকে পছন্দ করি, এটাই জানি।
এই যে আহ, উম, আপনাদের জয়নগর লোকসভায়, জয়নগর লোকসভার মধ্যে আহ, দীর্ঘ আপনাদের বিদায় এমপি প্রতিমা মণ্ডল দীর্ঘ দশ বছর তিনি আছেন, তো সেই জায়গায় আচ্ছা আচ্ছা সেই জায়গায় দাঁড়িয়ে আপনি আহ, কাকে সমর্থন করবেন?
না, আমার বাড়ি এখানে না, আমার বাড়ি হিঙ্গলগঞ্জ থানা।
আইএসএফ নওশাদ সিদ্দিকী প্রার্থী না টিএমসি
দেখুন, এইটা এইটা পাশাপাশি এই মার্কেটে আমি কোনোটা বলতে পারবো না, যেহেতু সবাই সবার মতে এ করে। আমার ব্যক্তিগত মতে বললাম, লোকটা ভদ্র, ভালো, Nawshad Siddiqui actually সৎ লোক, আমার কাছে সৎ, সবাই সৎ, কিন্তু নওশাদ সিদ্দিকীর বক্তৃতা আমি শুনেছি, দেখেছি ইউটিউবে, এটাই ভালো লেগেছে।
Naushad Siddiqui? Thank you.
ঠিক কি না দাদা? আমি মনে করি ভালো লোক, অ্যাকচুয়ালি হান্ড্রেড পার্সেন্ট।
ছেলে নকল শিক্ষিত ছেলে আর ছাতি নেওয়ার লোক।
হ্যাঁ, মুসলিম আবার কি, মুসলিম আবার কি?
আগামী দিনে দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী নির্বাচিত নির্বাচিত করা ভোট, তো আপনি আহ, মুখ্যমন্ত্রী হিসেবে আহ, কাকে দেখতে চাইছেন? আপনার মতামত কি? আপনি যদি একদিকে আছে নওশাদ, এক একদিকে আছে মমতা, কি বলবেন?
ও না, ওই কথাটা আমার বলা মানে শত্রুতা হয়ে যাবে। আমি বিদেশে এসেছি, কি বলি বুঝতে পেরেছেন? এখন বলা মানে আমার কোথায় বাড়ি, কি বৃত্তান্ত, এই বিভিন্ন গ্যাঞ্জাম হয়ে যাবে, সেটা ভোটের সময় বুঝে নেব।
ধন্যবাদ।
ঠিক তো দাদা? আমি
আহ, কর্মী বা
মশাই একবার পার্লামেন্টে পাঠান, প্রতিমা দেবীকে তো পাঠালেন, এবার মাস্টারমশাইকে সুযোগ দিন, আশীর্বাদ করুন।
নমস্কার, আইএসএফ প্রার্থী খামচিহ্ন আমাদের জয়নগর লোকসভা প্রার্থী।
মেঘনাথ হালদার মাস্টারমশাই, খাম চিহ্ন দোকান ডান দিক বাঁ দিক সেরে মেন রোডে বেরোতে এই এই মেঘনাথ হালদার দেখবেন একটু।
নমস্কার, আইএসএফ প্রার্থী খামচিহ্ন আমাদের,
মেঘনাথ হালদার মাস্টারমশাই এবার দেখুন, একবার পাঠান প্রতিমা মণ্ডলকে তো দেখলেন, মাস্টারমশাইকে একবার সুযোগ করে দিন।
দেখবেন একটু। নমস্কার, আইএসএফ প্রার্থী খামচিহ্ন আমাদের।
আচ্ছা আচ্ছা
ও এসছিলাম
আচ্ছা, এই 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 দিক থেকে
হ্যাঁ হ্যাঁ মেন রোড, মেন রোডে উঠে। আইএসএফ প্রার্থী খামচিহ্ন আমাদের, একটু দেখবেন। নমস্কার, আইএসএফ প্রার্থী খামচিহ্ন আমাদের।
নমস্কার, নমস্কার আইএসএফ প্রার্থী খাম চিহ্ন আমাদের একটু দেখবেন। নমস্কার, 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 নমস্কার আইএসএফ প্রার্থী, নমস্কার, নমস্কার, নমস্কার আইএসএফ প্রার্থী, নমস্কার, নমস্কার আইএসএফ প্রার্থী, খামচিহ্ন আমাদের একটু দেখবেন। নমস্কার, ভাইজান, ভাইজান, ভাইজান। নমস্কার আইএসএফ প্রার্থী, খামচিহ্ন আমাদের একটু দেখবেন।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইতিমধ্যে গোসাবা বাজারে আইএসএফ প্রার্থী মেঘনাদ হালদার তিনি কিন্তু সমস্ত ব্যবসায়িকদের কাছে ভোট চাইতে এসেছেন। সমস্ত ব্যবসায়িকরা সবাইকে নমস্কার প্রণাম জানিয়ে সবার কাছে ভোট চাইছেন। দেখতে থাকুন, প্রত্যেকটা দোকানদার কিন্তু তানার ডাকে সাড়া দিচ্ছে এবং তানাকে শ্রদ্ধা জানাচ্ছে। আপনারা দেখতে থাকুন, একেবারে আপনারা দেখতে থাকুন জয়নগর লোকসভা কেন্দ্রের আইএসএফ প্রার্থী মেঘনাদ হালদার তিনি কিন্তু সেই গোসাবা বাজারে প্রত্যেকটা ব্যবসায়িক দোকানদারের কাছে তিনি ভোট চাইতে আসছেন। এখনও পর্যন্ত আমরা এই পর্যন্ত কোনো বাধার সম্মুখীন পেলাম না, তবে আমাদের প্রোগ্রাম চলাকালীন তিনি
আইএসএফ পার্টি, আইএসএফ পার্টি এদিকে দেখবেন, বাঁদিকে বাঁদিকে দেখেছো খালি।
কি বাঁধিয়ে কি।
নমস্কার আইএসএফ প্রার্থী, খামচিহ্ন আমাদের একটু দেখবেন আপনারা। নমস্কার, নমস্কার, আইএসএফ প্রার্থী, আইএসএফ প্রার্থী।
প্রতিষ্ঠিত হয় তাহলে আমি মনে করি।